নমস্কার এস বাংলা নিউজ অনলাইন খবর সব দেখাব আমরা এই করে খাওয়া গরিব মানুষের মুখের অন্ন আমরা কাটতে দিচ্ছি না দেব না এই পারছদের প্রতিবাদে আজকে সমস্ত মানুষ

প্রতিবাদ আন্দোলন রেল অবৈধভাবে আমাদের হকার ভাইদেরকে উচ্ছেদ করবার চেষ্টা করছে আর নোটিশ দিয়ে গেছে তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ কারণ কয়েক হাজার মানুষ এই রেল পারে তারা ব্যবসা করে হকার ভাইরা আছে প্রায় পনের চারশোর দোকান আছে তাছাড়াও একটা বড় মাছের আড়ত আছে যে আড়তে প্রায় মানুষ এখানে কাজ করে তাদের ফ্যামিলিকে তাদের জীবিকা নির্বাহ করে তাই আমরা মানুষের এসে দাঁড়িয়েছি হকার ভাইদের পাশে এসে দাঁড়িয়েছি প্রচুর তো রেলের পুলিশ ফোর্স দিয়েছে প্রচুর পুলিশ ফোর্স এসেছে ভাঙার জন্যে কিন্তু আমরা এই হকার ভাইদের জন্যে আমরা লড়ছি আমরা লড়বো আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা লড়ে যাব যতক্ষণ না পর্যন্ত তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে আচ্ছা রেল কতদিন আগে নোটিশ করেছে রেল প্রায় নোটিস করে কিছু দিন আগেও নোটিশ করেছে আমরা গত চব্বিশ তারিখ গত পরশুদিন প্রায় 10000 এর উপরেই রেলে বসবাস করি মানুষ দোকানদার তাদেরকে নিয়ে একটা বড় মিছিলও আমরা করেছি প্রতিবাদ জানিয়েছি